নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। পরে সেই নির্দেশেও দিয়েছেন স্থগিতাদেশ। মাসখানেকের সময় দিয়েছেন হকারদের। কিন্তু মুখ্যমন্ত্রীর নিদানেও যেন ভ্রুক্ষেপ নেই অনেকের। প্রমাণ মিলল বাগুইআটির বাগজোলার জগৎবল্লভপুরে। বাগজোলা খালের ধারে সেচ দপ্তরের জমিতে সারি সারি অবৈধ দোকান। অস্থায়ী দোকানকে কংক্রিটের পাকা দোকানে বদলে ফেলেছেন অনেকেই। এখন হুঁশ ফিরেছে বিধাননগর পুর নিগম ও পুলিশের। রবিবার বিধাননগরে 20 এবং 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরদের সঙ্গে নিয়ে শুরু হয় হকার উচ্ছেদ অভিযান।
এটা দীর্ঘ বছর ধরেই বসে রয়েছে এরা, কিন্তু কেউ কেউ কংক্রিটের স্ট্রাকচার বানিয়ে ফেলছিল। আজকে সেইগুলো অভিযোগ করার পর আমি এবং আমার পাশের ওয়ার্ডে 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোরঞ্জন ঘোষ দুজনে মিলে অভিযোগটা জানিয়েছিলাম। পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হয়ে যারা যারা এই ধরনের কাজ করেছিল, স্ট্রাকচার, কংক্রিটের স্ট্রাকচার খালের জমির ওপর এসে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর সময় দিয়ে গেছে, 3-4 দিনের মধ্যে বাকিরা সরিয়ে নেবে। আমি তো কাউন্সিলর হিসেবে আমাদের যতটা পাওয়ার আমরা তো জানিয়েছি প্রশাসনকে, সরাসরি জানিয়েছি। আমি এবং আমাদের মনোরঞ্জন ঘোষ পাশের ওয়ার্ডের কাউন্সিলর, আমরা চিঠি দিয়ে জানিয়েছি বিষয়টা।
কিন্তু প্রশ্ন, সরকারি জমিতে অবৈধ নির্মাণ হয়েছে কিভাবে? এতদিন কি করছিলেন কাউন্সিলররা? কি করছিল পুর প্রশাসন? ব্যবসায়ীদের সাফাই অনেকেই করেছে সরকারি জমিতে বেআইনি নির্মাণ।
বেআইনিভাবে নির্মাণ করা যায়?
দেখুন, সরকারি জমির ভিতরে আমরা আজকে তো হঠাৎ করে করে বসিনি, আমরা বহুদিন থেকে বসে আছি।
এর আগেও তো করেছেন, তো আগে তো করেছিলেন না, এটা হঠাৎ
আগে থেকে আমরা আছি এখানে, আমরা তো আজকে নতুন করে বসিনি এখানে। বেআইনিভাবে বলতে পারেন সরকারি জায়গার উপর করেছি।
সেচ দপ্তরের অধীনে তো এটা বেআইনি ভাবে কংক্রিট এমনি অস্থায়ী রূপে করছো, তোমাদের দোকান আছে, তাও স্থায়ী রূপে কেন করছে?
স্থায়ী রূপে আগে অনেকে করেছে বলে আমি করেছি। আমি একা একা প্রথমে করিনি, আর পাঁচজনের দেখা দেখি আমি করেছি।
স্পষ্ট, সব জেনেও উদাসীন ছিল বিধাননগর পুর নিগম, পুলিশ প্রশাসন। প্রশ্ন উঠছে কেন? ছিল কি পুরকর্তাদেরই প্রশ্রয়? মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে এখন কেন এই অতি সক্রিয়তা? কাজ না দিতে না পারা সরকার কি করতে পারে না বিকল্প ব্যবস্থা? আছে কি কোনো ভাবনা, নাকি সবটাই লোক দেখানো? বলবে ভবিষ্যৎ। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.